কলকাতায় বাংলাদেশ উপহাই কমিশনের সামনের দৃশ্যপট এখন আর কোনো সাধারণ কূটনৈতিক পরিবেশের মতো নেই। রীতিমতো রণক্ষেত্রে পরিণত হওয়া এই স্থানে বিক্ষোভকারী জনতার ঢেউ থামাতে রীতিমতো হিমশিম খাচ্ছে পুলিশ। ইতিহাসের সম্ভবত এই প্রথম এমন নজিরবিহীন উত্তেজনা দেখছে ভারত বাংলাদেশ সম্পর্ক। সাধারণত ভারতের অভ্যন্তরীণ বিষয়ে প্রকাশ্যে উদ্বেগ জানানো বা একের পর এক কূটনৈতিক বার্তা দেওয়ার পথে বাংলাদেশ হাঁটে না। অথচ এবার চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করার পরপরই পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। সেখানকার মুসলিম ও খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সংঘটিত গণসহিংসতা নিয়ে এবার বাংলাদেশও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। শুধু বক্তব্যেই নয়, কূটনৈতিক ভাষা ও অবস্থানেও এই ইস্যুতে এক ধরনের নতুন স্পষ্টতা দেখাচ্ছে বাংলাদেশ, যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে একটি ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। গত 10 দিনে 4 দফায় দুই দেশ একে অপরের কূটনীতিককে তলব করেছে, কখনো প্রতিবাদ জানাতে, আবার কখনো উদ্বেগ প্রকাশ করতে। এই পাল্টাপাল্টি তলবই স্পষ্ট করে দিচ্ছে পরিস্থিতি কতটা গভীর সংকটে পৌঁছেছে। এই উত্তেজনার মাঝে পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে পাকিস্তানের একটি অপ্রত্যাশিত হুঁশিয়ারি। দেশের ক্ষমতাসীন দলের এক নেতা সরাসরি ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে ভারতের দিকে ছুটে যাবে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র। দিল্লির চাণক্যপুরী থেকে কলকাতার বেকবাগান, এই দুই শহরের দৃশ্যপট যেন একই সুতোয় গাঁথা। কূটনৈতিক শিষ্টাচারকে উপেক্ষা করে রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে নজিরবিহীন বিক্ষোভে। গত কয়েক দশকের ইতিহাসে এমন তলানিতে আর কখনো পৌঁছায়নি ভারত বাংলাদেশ সম্পর্ক, যেখানে দুই দেশের রাজনীতিতেই একে অপরের মিশনের নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি হয়েছে। গত মঙ্গলবার দিল্লির বাংলাদেশ হাইকমিশন এবং কলকাতার উপ হাইকমিশনকে কেন্দ্র করে যে লঙ্কাকাণ্ড ঘটে গেছে, তা কেবল বিক্ষোভে সীমাবদ্ধ ছিল না, এটি দ্রুত রূপ নিয়েছে এক ভয়াবহ কূটনৈতিক স্নায়ুযুদ্ধে। এই উত্তেজনার সূত্রপাত হয়েছিল বাংলাদেশের ময়মনসিংহের দীপুচন্দ্র দাস নামের এক হিন্দু যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে। সে ঘটনাকে পুঁজি করে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো রাজপথে নামে এবং ব্যাপক বিশৃঙ্খলা তৈরি করে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের ডাকে দিল্লির কূটনৈতিক এলাকা উত্তাল হয়ে ওঠে। দিল্লি পুলিশ ব্যারিকেড বসিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও বয়কট বাংলাদেশ স্লোগানে রাজপথ উত্তাল হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করার দৃশ্য স্পষ্ট করে দেয় দিল্লির উগ্রপন্থী মনোভাব এখন কতটা কঠোর। তবে দিল্লির দিনের বিক্ষোভের চেয়েও ভয়াবহ ঘটনা ঘটে যায় গেল শনিবার রাতে, যখন একদল বিক্ষোভকারী নিরাপত্তা বলয় ভেঙে বাংলাদেশি রাষ্ট্রদূতের বাসভবনের একেবারে কাছাকাছি পৌঁছে যায় এবং প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনা দুদেশের কূটনৈতিক সম্পর্কে আরও গভীর ফাটল ধরিয়ে দেয়। ভারত সরকার ঘটনাটি লঘু করে দেখানোর চেষ্টা করলেও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কড়া নিরাপত্তার মধ্যে বিক্ষোভকারীরা রাষ্ট্রদূতের বাড়ির দোরগোড়ায় পৌঁছানো প্রমাণ করে যে তাদের সেখানে যেতে দেওয়া হয়েছিল।
দিল্লির উত্তাপ কমতে না কমতেই আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে কলকাতাতেও। গেল মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের উপহাই কমিশনের সামনের এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। বিশ্ব হিন্দু পরিষদ, এবিভিপি ও হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা ব্যারিকেড ভেঙে মিশনের দিকে এগোতে চাইলে পুলিশের সঙ্গে তাদের তীব্র সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। কূটনৈতিক মিশনের সামনে কলকাতার এই দৃশ্য এক বিরল ঘটনা। অথচ এই একই জায়গায় মাত্র ১.৫ বছর আগেও উৎসবে মেতেছিল দুই দেশের মানুষ। মুহূর্তেই যেন বদলে গেছে সব হিসাব নিকাশ। বিক্ষোভকারীদের মূল দাবি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিচার ও Deepu Das হত্যার বদলা। একই ইস্যুতে মঙ্গলবার সন্ধ্যায় বামপন্থীরাও মিছিল বের করে, যদিও তাদের অবস্থান ছিল কিছুটা ভিন্ন। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানিয়েছেন, তারা বাংলাদেশের ধর্মান্ধতার বিরোধী, ঠিক তেমনই ভারতের সাম্প্রদায়িক রাজনীতিরও বিপক্ষে। এই উত্তাল পরিস্থিতিতে রাজনৈতিক উত্তাপ আরও বাড়িয়ে তোলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা উচিত এবং প্রয়োজনে গুট দিয়ে সোজা করতে হবে। তার সুরের সঙ্গে সুর মেলান আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি কূটনৈতিক সম্পর্ককে সার্জারির প্রয়োজনীয়তার কথা বলেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের দাবি, বাংলাদেশে যখন পরিস্থিতি এতটা উত্তপ্ত, তখন ভারতের প্রধানমন্ত্রী কেন চুপ করে আছেন? তবে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো ঘনিষ্ঠ সমীকরণের কারণেই মোদী সরকার এখন নমনীয়? এই রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মধ্যেই শুরু হয় পাল্টাপাল্টি কূটনৈতিক তলব। গত ১০ দিনে চারবার এমন ঘটনা ঘটেছে যা কূটনৈতিক ইতিহাসে বিরল। গেল মঙ্গলবার সকালে ঢাকা নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশ সরকার। আগরতলা ও দিল্লিতে বাংলাদেশ মিশনের নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ জানানো হয়। কয়েক ঘণ্টা পরে দিল্লি পাল্টা তলব করে সেখানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। একই দিনে দুই দেশের হাইকমিশনারকে তলব, এটি সম্পর্কের চরম অবনতির এক স্পষ্ট ইঙ্গিত। এই উত্তেজনার মাঝে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে পাকিস্তানের হঠাৎ প্রবেশ। পাকিস্তানের ক্ষমতাসীন দলের যুবনেতা কামরান সাইদ উসমানী এক ভিডিও বার্তায় ভারতকে সরাসরি হুমকি দেন। তার ভাষায়, বাংলাদেশে আঘাত এলে পাকিস্তান চুপ করে বসে থাকবে না, তিনি ক্ষেপণাস্ত্র খুব দূরে নয়, এমন হুঁশিয়ারি দেন। এই হুঁশিয়ারি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন করে এক জটিল সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এদিকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত উদ্বেগ জানালে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের এই মন্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে সংখ্যালঘু ইস্যুতে বিভ্রান্তিকর বক্তব্য ও অপপ্রচার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এর বিপরীতে ভারতে মুসলিম ও খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সংঘটিত গণসহিংসতা নিয়ে বাংলাদেশও গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
বড়দিন উদযাপনের সময় ভারতের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর যে সহিংসতার ঘটনা ঘটেছে, সেগুলো নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে ঢাকা। এ ঘটনা নিশ্চিতভাবেই বিরল, আগে কখনো এমনটি দেখা যায়নি। মাঠের রাজনীতি ও কূটনৈতিক টেবিলের এই ছোঁয়াচে রোগের মধ্যে দুই দেশের মধ্যে যোগাযোগ ক্রমশ শূন্যের কোঠায় নেমে আসছে। নিরাপত্তা ঝুঁকিতে চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম স্থগিত করেছে ভারত। শেখ হাসিনার পতনের পর থেকেই ভিসা ও বাণিজ্যে কড়াকড়ি আরোপ করেছিল ভারত। এখন তা প্রায় স্থবির হয়ে পড়েছে। পাল্টা হিসেবে বাংলাদেশও স্থলবন্দরে ভারতীয় পণ্যের ওপর কিছু বিধিনিষেধ আরোপ করেছে। সব মিলিয়ে সীমান্ত উত্তেজনা, ভিসা বন্ধ, মিশনের নিরাপত্তা সংকট এবং রাজনৈতিক নেতাদের পাল্টাপাল্টি হুমকির মুখে ভারত বাংলাদেশ সম্পর্ক এখন এক অনিশ্চিত গন্তব্যের দিকে এগোচ্ছে। দীপু দাসের মৃত্যুকে কেন্দ্র করে শুরু হওয়া এই বিক্ষোভ আর নিছক একটি হত্যার বিচার চাওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এখন দুই প্রতিবেশী রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক আধিপত্যের এক জটিল সংঘাতে রূপ নিয়েছে এবং ক্রমশই নিচ্ছে। উত্তাপ যেভাবে বাড়ছে, তাতে পরিস্থিতি কোনোভাবেই স্বস্তিদায়ক নয়। সর্বনাশের আগে থামতে হবে দুই দেশকেই, কারণ রাজনীতি আর আধিপত্যের হিসাবের ঊর্ধ্বে মানুষের প্রাণ।